গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত সরে ঝাড়খণ্ডের ওপর, যা ঝাড়খন্ড ও সংলগ্ন উত্তর ওড়িশা এবং ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। আগামী 24 ঘন্টা এটি নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকার কারণে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এছাড়াও হরিয়ানা এবং আসামে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত, আর তার জেরেই বাংলায় বৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে ফের ওড়িশায় সরে গেছে। এই অক্ষরেখা গঙ্গানগর, দিল্লি, হামিরপুর, ডালটনগঞ্জের পর ওড়িশার বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলার বেশিরভাগ অংশই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের 6 জেলায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং হুগলি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। রবিবারও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শুনবো এবার।
হালকা মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের সব জেলাতেই থাকবে, বেশিরভাগ জায়গাতে অথবা অধিকাংশ জায়গাতে। তার সাথে সাথে কিছু কিছু জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এটা হচ্ছে আপনার বলতে পারেন ব্রড আউটলাইন। আর আপনি যদি ডে টু ডেতে যান, সেটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে অধিকাংশ জায়গাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিং, কালিম্পং, আলিপুর দুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাগুলির কিছু পশ্চিম জেলাগুলি, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং 24 পরগনার জেলারগুলির বিক্ষিপ্ত জায়গাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং তারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। 11 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। আর 11 তারিখেও উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। 10 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই এক্সেপ্ট নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং 24 পরগনা, এই জেলাগুলি বাদ দিয়ে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে। 12 তারিখ এবং 13 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বেশি অধিকাংশ স্থানে। আর 12 তারিখে কোনো ওয়ার্নিং নেই। 13 তারিখে নদিয়া, 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার তে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সেখানে আমরা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
অন্যদিকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিন জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এই বিষয়ে কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, এবার সেটাও শোনাবো।
14 তারিখ এবং 15 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের অধিকাংশ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং এই বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা তো মনসুন ফ্লো, কারণ বৃষ্টি তেমন কিছু ভারী বৃষ্টি তো অনেক কমে গেছে, দেখেছেন আজকে দেখুন কোনো রকম অতি ভারী বা কিছু রিয়ে টিয়ে নেই। এ তো প্রথম কথা হচ্ছে একটা কারণ হচ্ছে মনসুন অলরেডি আছে। মনসুন থাকার জন্য কি হচ্ছে, আমাদের অ্যাটমসফিয়ার অলরেডি, অ্যাটমসফিয়ারের হিউমিডিটি কিন্তু অনেকখানা বেশি। আপনি অ্যাভারেজ হিউমিডিটি দেখেন সব জায়গাতেই মোটামুটি 80%-এর ওপর প্রায় হিউমিডিটি রয়েছে, ঠিক আছে, হিউমিডিটি রয়েছে এবং তার হিউমিডিটি থাকাতে কী হচ্ছে এবং তার ফলে কী হচ্ছে যে আপনার যখনই একটু রোদ টোদ উঠছে, অ্যাটমসফিয়ার আপনার অ্যাটমসফিয়ারে এক ধরনের অস্থিরতা তৈরি হয়, ইনস্টেবিলিটি তৈরি হয়, এগুলোকে আমরা বলি কনভেকটিভ ইনস্টেবিলিটি। তার জন্য আপনার বিভিন্ন জায়গাতে এই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্মের সাথে সাথে ভারী বৃষ্টিপাতগুলো হয়।
সিকিম, ভুটানেও ভারী বৃষ্টি হতে পারে। আসামের পার্বত্য এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে ধস নামতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, সঙ্গে নিচু এলাকা প্লাবিত হবার আশঙ্কা রয়েছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত সরে ঝাড়খণ্ডের ওপরে, যা ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ওড়িশা এবং ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। আগামী 24 ঘন্টা এটা নিম্নচাপে পরিণত হবার প্রবল সম্ভাবনা রয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকার কারণে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এছাড়াও হরিয়ানা এবং আসামে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত, আর তার জেরেই বাংলায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে ফের ওড়িশায় সরে গিয়েছে। এই অক্ষরেখা গঙ্গানগর, দিল্লি, হামিরপুর, ডালটনগঞ্জের পর ওড়িশার বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলার বেশিরভাগ অংশই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। কি বলছেন বিশিষ্ট আবহবিদ, শোনাবো আরেকবার।
হালকা মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের সব জেলাতেই থাকবে, বেশিরভাগ জায়গাতে অথবা অধিকাংশ জায়গাতে। তার সাথে সাথে কিছু কিছু জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এটা হচ্ছে আপনার বলতে পারেন ব্রড আউটলাইন। আর আপনি যদি ডে টু ডেতে যান, সেটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে অধিকাংশ জায়গাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিং, কালিম্পং, আলিপুর দুয়ার, কোচবিহার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।